সুপ্রভাত জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি। শীত পেরিয়ে প্রায় গরম তো ফুটেই গেছে, মানে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে। রাত্রের দিকে হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর প্রতিদিনের মতন আপনাদেরকে বলবো আজকে সারাদিন কি কি করব সব কিছুই আপনাদেরকে দেখাবো। প্রথমেই বলে নিই, আমাদের যে ওই যে উপরে প্যারাপ্যাটের কাজ হচ্ছে, কালকে কাজ হয়েছে, একটুখানি হয়েছে, ওই পিলারের মাথাগুলো খালি করেছে। আর এখনও মিস্ত্রি আসেনি, মিস্ত্রি আসবে, মিস্ত্রি আসলে উপরে উঠে আপনাদেরকে সব কিছু ভালো করে দেখাবো। এখন বেরিয়েছি একটু বাজারে যাব। আমাদের এই যে ফুল গাছগুলো লাগানো হয়েছিল, মানে প্রায় মারা যাচ্ছে এবার ধীরে ধীরে, যত গরম পড়বে তত গাঁদা ফুলের গাছগুলো মারা যাবে। আর আমাদের চেরি ফুলের গাছগুলো সব থেকে ভালো হয়েছিল এবছর। এই দেখুন খুব সুন্দর চেরি ফুল হয়েছে। আবার পরের বছর লাগানো হবে। সরস্বতী পুজোতে এসে গেল, সরস্বতী পুজোকে মানে গাছ থাকলে হয়, গাঁদা ফুল থাকলে হয়। এদিকের গাছগুলো সব মারা গেছে, সব প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়েছিল। ভেবেছিলাম সরস্বতী পুজোকে থাকবে, দেখুন সব মারা গেছে একদম। আমাদের ডালিয়া ফুলগুলো কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছে, খুব বড় বড় হয়নি ডালিয়া ফুলগুলো। এই এই দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এই গাছটায় চেরি ফুল পুরো ভরে গেছে একদম।
টিফিন হবে নি?
হ্যাঁ, বাজার থেকে কি কিনে এসো?
টিফিন কিসের রোজ খেতে হবে নি? একদিন না খেয়ে থাকো তো সারাদিন দেখি। এই ঘুম থেকে উঠলাম, চোখ মুখ পুরো ফুলে আছে, ঘরে টুকটাক কাজ সারি।
আরাখানা বাঁধিয়ে কীরকম, তারপর তো ছেড়ে দিলে দৌড়বি। হ্যাঁ কি তুই আজকে রাস্তায় বাংলা বাঁধা কেন রে করছি? ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে গোটা ধুলো উড়ে দিচ্ছে লেজ নেড়ে নেড়ে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে একটু নিয়ে বেরিয়েছে ভাইটা, নিয়ে এসে এখানে বেঁধে রেখে দিচ্ছে, কাজ হচ্ছে তো আমাদের।
সকালবেলা সেদিকে টানলাম, সেদিকে জল লিপটা দিয়ে দিচ্ছি। আরম্ভ করছিলাম কুড়তে।
এ রকি, এই দেখো ওই দেখো ওই দেখো, ওরা গরু দেখলে খালি হবে, আর খুব দৌড় করাবে গরু। রকি
আসি বারণ করে এসি দেখি দাও এই টাকাটা।
সকালে হাটে বেরিয়েছি, রাস্তায় দাদু আর চিকুর সঙ্গে দেখা।
আর আর আমি হ্যাঁ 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 বলো।
দাদু চা খেয়েছো? চ চা খেয়েছি, বাজার থেকে চলো।
না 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 আমি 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 এই একেবারে চা খেলাম তোমার।
যাবেন না?
এই যে দোকানকে যাবো ওদের
চিকু ভাই, চিকু কোথায় যাবি? কি কিনতে যাবি?
দোকান দোকান না
চিপস চিপস, হ্যাঁ চিপস কিনবি? দাও টাকাটা আমাকে দাও তো, দাও টাকা দাও। দাদুর সঙ্গে সকালবেলা দোকান বেরিয়েছো, কি কিনবি? চপ, ডিম।
ডিম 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 ডিম।
দাদু চলো আজকে ভালো জিনিস হবে।
আরে ভালোর জন্য নয়, এই
খেতে তো যেতে পারবে, খেতে যে তোমাকে যেতে মানে হেঁটে হেঁটে।
শোনো, এরোপ্লেনে এরোপ্লেনের জন্য নয়।
গাড়ি আসবে, এরোপ্লেন আসবে, এরোপ্লেনে বসবে, চলে যাবে।
হ্যাঁ আমি যাও।
এ টাকা নিয়ে পালিয়ে যাচ্ছি, এই যে ধর।
হ্যাঁ
তাই দিয়ে কি হলো? এটা কি হবে টাকা?
ওর মা ডিম কিনতে দিচ্ছে আর কি।
ডিম কি করবি?
হ্যাঁ আচ্ছা
চলো গাড়ি চলো, পালিয়ে যাচ্ছি আমি।
না টাকা দিচ্ছে, দাঁড়া না।
বাবা টাকা নিবে ও। না খালে দুগুনি, এই যে দুগুনি একটা হামুদে আছে।
আমাদের আমাদের
ও দাদু আমি গাড়ি পাঠিয়ে দেবো।
ঠিক আছে, আমি এগারোটা নাগাদ যাবো।
হ্যাঁ
গাড়ি পাঠিয়ে হাজার আছে, ঠিক এগারোটা সাত করে পাঠিয়ে, ঠিক এগারোটা জাস্ট, একেবারে জাস্ট এগারোটায়।
ঠিক এগারোটায়, ঠিক এগারোটায়, জাস্ট এগারোটায়। চল এবার হাটে যাবো, হাট থেকে এসে আবার কফি কিচেনে রান্না শুরু হবে।
কি হবে কি হবে?
দেখো না কি হয়, খালি
যত বাজারে শাক ঘাস পাতা পাবে, মানে এগুলো খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে।
ঘাস পাতা কি গো? এই
আমার বর কিনে নিয়ে আসে, বলে শুধু শাক খাও নানা রকমের।
এই শাক হেভি লাগে ডাল খেতে।
ডাল এই শাকের
চিংড়ি শাকের ডাল হয়নি গো? হ্যাঁ চিংড়ি শাকের হেভি সুন্দর ডাল হয়, মুসুর ডাল দিয়ে হেভি টেস্ট লাগে।
কই আমি খাইনি কোনোদিন। পেঁয়াজ দিয়ে শক্ত হয় না কি করতে কি এমনি হবে? তাহলে খেতে হবে হয় পেঁয়াজ জিরে বাটা আদা বাটা দিয়ে করতে হয়।
আলু পেঁয়াজ দিলেও হবে না দিলেও হবে, আলু বেগুন দিবে।
আজকে
হ্যাঁ এখন নরম এঁচড় অতখানি নিয়ে এসে কি করো, নরম এঁচড়।
ও আজকে কাটা এঁচড় নিয়ে এসছে, বেশি নিয়ে এসে শুকনো হয়ে গেলে এঁচড় খেতে ভালো লাগে। এটা আজকেই রান্না করে খাওয়া খেয়ে নিতে হবে। এই যে আলু ভাজা চলছে, আর এই যে ব্রকলি আগে ভাজা হয়ে গেছে। এটা আমি, মা আর বাবা ব্রকলি তিনজনেই খাবো, ওরা কেউ ব্রকলি খেতে পছন্দ করেনি। আর আলু ভাজা ওরা খাবে। আজকে অনেক কাজ আছে, বিশেষ কিছু রান্না করবো, মানে সকালে টিফিনটা আর করছি না, এমনি ডিম সেদ্ধ, আলু ভাজা, মুড়ি।
আচ্ছা ধরো এই যে আমরা ছজন যাবো, তো সুমন হয়তো চালাচ্ছে, তোমরা বসে আছো।
তাহলে কি আমরা মেয়ে না, তাহলে আমি একটা কথা বলি, আপনাদের দাদা বলছে আমাদের ঘরে যা কাজ, একটা টোটো কিনতে হবে, ভ্যান ভাড়া রিক্সা ভাড়া অনেক লেগে যাচ্ছে। এবার একটা টোটো কিনলে যে যখন পারবে নিয়ে গিয়ে মাল নিয়ে আসবে। তাহলে আমি এরাও শিখে যাবো, আমরাও যখন যাবো টোটো নিয়ে বেরিয়ে চলে যাবো।
না যা কি আছে, না যা কি আছে।
হ্যাঁ
আজকে আজকে বিকেল আজকে বিকেলবেলা যাবো টোটো কিনতে।
সত্যি সত্যি কিনে নিয়ে চলে এসছো।
এই যে ভাটায় যেতে হবে এখন, গাড়িওয়ালা ফোন করেছিল, এই মুড়ি দিচ্ছে পপি, মুড়ি টুড়ি খেয়ে তারপরে ভাটায় যাবো, গাড়ি লোড হবে, তারপর ইট আসবে, ইট আনতে হবে।
কাঁচা লঙ্কা নিয়েছো? এই আই তো চিকেন নিয়ে এসছি,
পাঁপড় ভাজা, ঝুরি ভাজা, আলু ভাজা, সব ভাজা। এতে আবার পেঁয়াজ চাট পড়বে। আবার কি দিচ্ছ এটা?
মটরশুঁটি চলবে না? চলবে না, না বললে নিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ চলবে মানে মটরশুঁটি তো মুড়ি দিয়ে খেতেই ভালো লাগে।
সানগ্লাসটা কি ঘরের ভিতরে পরার জন্য? খুলো না, যখন যাবে তখন।
না আমি
ভুলেই গেছে যে সানগ্লাস পরে।
না না ভুলিনি, আমি ভাটায় যাবো বলে পরে ফেলছি, তারপর তুমি তো বললে যে মুড়ি খেয়ে যাবে, ওই জন্য বসে পড়ছি।
সবাই বলে পপি কিচেনে শুধু খাওয়া খাওয়া খাওয়া, সারাদিন তো ভালো মন্দ।
আমাদের খেতেই সময় চলে যায়, খাওয়া আর রান্না করা আর বাসন মাজা।
কি তেল দিল গো দিদি?
সরষের তেল, ছোট তেলে, ছোট বোতলে।
ওটা সরষের তেল।
পেঁয়াজ চাট করবে বাবারে। ও না।
আমাদেরও কিন্তু এবছর প্রচুর সিম হয়েছে, পুরো বাগানের এক কোণে সিম গাছ লাগানো হয়েছে তো, এদিকটা পুরো একদম ভর্তি। দেখা দিদি,
হ্যাঁ অনেক সিম হয়ে আছে দেখো।
একদম গাছের টাটকা তাজা নরম সিম, একদম ফ্রেশ সিম, পোকা টোকা কিচ্ছু নেই। এই সিমগুলো ভর্তা খেতে যা লাগবে না, একদম নরম সিম তো। রাস্তা দিকে এগুলো আগে তুলে নিতে হবে, নাহলে সবাই তুলে নিয়ে চলে যাবে। রাস্তা দিয়ে যাবে আর সিম তুলে নিয়ে পালিয়ে যাবে।
রাস্তার থেকে কত সিম হয়ে আছে ওগুলো আগে তুলে নিতে হবে।
চলো না তুলে নেবো।
দেখো না এক্ষুনি ঠেকা ভর্তি হয়ে যাবে।
এই দেখো এদিকে কত সিম, গাঁথাল গাঁথাল সিম,
ওই তো একবারে গাঁথা দেখো, এইদিকে সিম হয়েছে দেখছো?
হ্যাঁ বাবা, থোকা থোকা তো।
থোকা থোকা দেখো।
হয় দেখো,
বেগুনও হয়ে আছে মাসিমা, বেগুন তুলে নাও না।
হ্যাঁ শুক্তোয় বেগুন দিতে হবে তো।
শুক্তো বেগুন দিতে হবে তো, তুলে নাও। তুলে নি।
হাই হ্যাঁ, কি ছোট ছোট গাছে বেগুন হয়েছে।
শুক্তোতে তো কাঁচকলা লাগবেই, নাহলে শুক্তো হবেই নি।
কাঁচকলা তো দিতেই হবে, কাঁচকলা সিম বড়ি আর বেগুন দিয়ে একটা দিলে ভালো হয়।
হ্যাঁ
আর ডাঁটাটা কে বলবে, এটা কি বাদ, এটা ছাড়া তো হবেই নি।
ডাঁটা তো চাই না, হ্যাঁ ডাঁটা তো চাই। আরে ডাঁটাগুলো তো দেখে মনে হচ্ছে বেশ নরম আছে,
হ্যাঁ,
তোমার গাছ দিয়ে তো পেরে নিয়েছে চলে এসছি।
খুব ভালো। আমার কাছ থেকে?
হ্যাঁ
সিম ভর্তার জন্য সিম একটু বেশি লাগে, একদম এক থালা করে কেটে দিয়েছে। আমাদের বাগান থেকে তুলে নিয়ে এসেছি গাছের সিম।
আচ্ছা ভালো, খুব
এ আমি গেলাম, তুমি আর টুকটুকির মা আবার গল্প করো, ঝগড়া করোনি কেমন?
না না হ্যাঁ
না না আমি গান গাইবো দাদু কাছে এলে।
হুম হ্যাঁ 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 গো, ও মা, এই কি করছে?
তার কাছে যাও, ডাকলো তোমাকে।
তোমার কাছে এসে গেছি।
আসো বসো।
আচ্ছা এই তো বসবো। মেশিন বন্ধ করে দিলে কেন? আমাকে দেখে নাকি
তুমি আমার কাছে এসছো বলে আমার মেশিনটা একটু বন্ধ হয়ে গেল।
বন্ধ না? চালাও চালাও চালাও।
তোমাকে ভালো করে দু চোখে দেখি বাবা।
পুরোনো দিনের রান্না জানি, যেগুলো আমি অনেক কিছু শিখেছি, আরও অনেক হয়তো শিখতে বাকি আছে, ধীরে ধীরে শিখবো। তো এখন যেহেতু মা রান্না করছে, তো মায়ের হাতের অনেক নতুন নতুন রান্না কিন্তু আপনারা দেখতে পাবেন।
শুক্তোর কিন্তু এই ডাঁটাটাই কিন্তু মেন, ডাঁটাটা খেতেই কিন্তু ভালো লাগে।
বড়িগুলো খেয়ে দেখো না কত সুন্দর লাগছে,
হুম
খেতে ভালো লাগে দোকানের বড়ি।
দোকানের বড়ি না একটু গুমো গুমো গন্ধ লাগে, হ্যাঁ কতদিন রেখে দিয়েছে, আর এটা টাটকা বড়ি বলে এত
আরে কতদিন পচিয়ে রেখে দিচ্ছে তাকে বড়ি করে বিক্রি করতেছে,
বুটের মতো শক্ত লাগে।
স্বাদ।
তা এ তো টাটকা, কত ভালো লাগতেছে, সুন্দর জিনিস, আপনাকে বেশ ভালো লাগে।
আর একটু শুক্তো নেবে?
না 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 শুক্তো
দাও না গো দিদি।
গামলিটা সামনে বসানোই আছে, যতটা লাগবে নিয়ে নাও।
না, শুক্তো লাগবে না, আছে।
আমি তোমাদের ঘরে ফোন করে দিই, তাহলে একটু ডেকে দিতে, আর যাবে যেতে হবে।
আমাদের ঘরে এখন কেউ নেই, সব হাটে গেছে।
ফোন ফোনটা তো সঙ্গে আনবে, ফোনটা তো সঙ্গে আনবে।
ফোনটা ঘরে আছে, ফোন আর আনিনি। ফোন নিয়ে কি করবো?
আর ওই যে ওইদিকে বাবা লাইটগুলো সব টাঙাচ্ছে। ও তুমি কি আর একজন এসছে খবর পেয়েছো? আরেকজন আছে ঘরের ভিতরে।
কে এসছে? চলে এসছে আমার ননদিনী, চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে চলো না কি করছে ঘরের ভিতরে।
ননদিনী যে আগে চলে এসছে।
হ্যাঁ ওই দেখো না ঘর খুনো হয়ে গেছে, এসে আর ঘর।
ননদিনীর কি অবস্থা?
ফোন দেখতেছে, শুয়ে শুয়ে।
আমি ঘুমোচ্ছি, তোমাদের যা লুটসুট লুটসুট, আমি ঘুম পড়ি একটু, ঘুম থেকে উঠে আমি ডাকবে।
দিয়ে তুমি তাড়াতাড়ি চলে এসছো, গন্ধ পেয়ে চলে এসছো নাকি? আমরা তো তোমাকে ডাকিনি আজকে।
সবই দেখবে, কেন দেখবে না?
কিছু হলেই এই
টুকুটা আসেনি কেন?
তুমি কি আর গিয়ে কি ছ মাস থাকবে?
কিছু হলেই কিছু হলেই বলবে আমার মেয়েটাকে একটু খবর দাও এসু, কিছু হলেই।
হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ,
হ্যাঁ,
একটু ছোটখাটো অনুষ্ঠান হলো না না না, খরচা হয়ে যাবে, ওদের দিকে ডাকিস নি বাবা, আমাদের ভাগে কম পড়ে যাবে।
আর যখন মা বাবা থাকবে নি কেউ তো বলবে নি যে কই মেয়েটাকে খবর দাও। না না বাবা,
আমি এবার একটা কথা বলি, এত যে প্যাক দিচ্ছ আমাকে, আ তোমরাও তো ননদিনী কারো, তোমরাও তো কারো বৌদি, হ্যাঁ তোমরাও তো বৌদি, তোমরাও তো বৌদি।
আমরা ওই জন্য সব ছেড়ে দিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি সব কিছু। আরে আমরা ননদকে ছেড়ে দিয়েছি, যাও।
খাবো দাবো ঘর যাবো ওইটা বললে হবে না, পিকনিক মানে সবাইকে করে ধরে খেতে হবে।
আরে পিকনিক না হলেও তো করে ধরে খেতে হবে।
তুমি যদি হাত ঘুরিয়ে বসে থাকো সবাই বলবে যে দেখছো আমরা কাজ করছি, ননদিনী বসে আছে, সবাই রাগ হবে
আচ্ছা, বাপের বাড়ি আসে তো একটু রেস্ট নিতে।
না।
কেউ কিন্তু বলতে পারবে না যে ননদ বসে খায়, আমি ননদ হয়ে বলবো।
I high,
হ্যাঁ, সব সময় কাজ
দেখেছো
তুমিও
করে খায়।
দেখেছো
ননদ হয়ে বলছো,
হ্যাঁ,
দেখেছো,
এই তোমার এই বাবা বৌদির নামে এত পিএমপিসি শুরু হয়ে গেছে।
আমি বলতে পাই, বসে খাইনি কোনোদিনও।
মা, এই তো মা এসে গেছে।
না, সবাই ননদ, আমিও ননদ হই, আমিও বৌদি হই, কেন সবাই সবাই বলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, কে নে
বলতে হবে। হ্যাঁ,
ননদ কি বসে খায় বলো?
এই নে।
কাকিমা, ঠিক ঠিক ঠিক।
সব সময় হাত পা নেড়েই খায়।
আমি প্রত্যেকবারেই বলি যে আমি একটু খেয়ে দিয়ে বসে খেয়ে দিয়ে ঘর যাবো, আমাকে আমাকে ঠিক হাত পা নাড়াবে,
আরামে ঘর যাবো, কিন্তু যেতে পারেনি বেচারিটা।
না না,
এই দেখো, না না, এই শোনো, আমি কি বলি, এখন পপি অসুস্থ বলে তুমি হয়তো একটু করে ধরে খাচ্ছ, পপি যখন ভালো ছিল তখন তো তোমাকে করে খাইয়েছে,
ঠিক হাত পা নাড়াবে। এই দিদি বেশি করে বলে তুমি আগে হাত পা নাড়া, তোমাকে খেতে হবে, নাহলে তোমাকে খেতে দেবো।
ও মা,
তখন তুমি এসেছো করেছো,
সবাই দেখে, বন্ধুরাও সবাই দেখেছে, বন্ধুরাও
সবাই হাত নেড়ে খেয়েছে।
আমরা সবাই করে ধরে খাইয়েছি।
দেখেছে।
ননদিনী বললে হবে নি ওই কথা।
আরে চুপ করো, চুপ করো, তোমরা চুপ করো গো।
বেশি পায়ে পড়ে ফেলছে, হাতে পড়ে ফেলছে।
কই দেখি হাতটা
কি করবে? ও
এই তো এই তো
কেমন লাগে।
তোমার তো এই তো, ও দেখছি।
এই তো এই তো এই তো, তুমি এদিকে দেখো না, এই তো দেখছো, দেখো দেখেছো,
বাবা এই তো।
আর তোমার তোমার হাতটা দেখি।
দেখো
ও বেশি চলো না গো পিকনিক, ও বেশি কখন পিকনিকে যোগদান দিবে?
আর তুমি এই এইগুলো কেন রাখছো? এইগুলো
আমাকে দিতে তোমার চলবে, পিসি আমাকে সাজতে দিয়েছে।
না, তুই কীরকম করছিস? তুই খেয়ে ওই ওই একটু লাগছে।
এই দেখো এই দেখো,
আরে ও যেদিন একটা কিনে বলে
আমি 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 পিসির সঙ্গে লাগতেছি, আবার দিদি এসে জয়েন করছে, বলে আরে কি করছে।
ও পপি তোমাকে কিনে দিয়েছে লিপস্টিক?
হ্যাঁ এই তো, এই যে এই যে
লিপস্টিক, ঠোঁট পালিশটা, হ্যাঁ সত্যি লিপস্টিক এই মনে হয় বলছো, শুধু কি এই নখ পালিশ দিলে হবে?
একটা লিপস্টিক দিতে পারি।
আগো তুমি লিপস্টিক পরো।
ঠোঁট পালিশ
হ্যাঁ পড়বে কেন, আমি পড়বো নি?
দিয়েছো, দিবি তো করবো। তোরা করবি, আমি করবো না। তুই করবি তো।
আমার কাপড়টা নাকি বলে, আরে কি কাপড়, মশারি তৈরি করবো।
আর দেখ
ওরে বাবারে, সবাই আজকে এত হাসান হাসাচ্ছে, কি বলবো বন্ধুরা, মানে খিদে হয়ে গেছে।
এই চপটা দাও না, কাকিমা মুড়ি মেরে নিয়ে বসে আছি।
এবার দিদি গামলিয়ে করে মুড়ি নিয়ে বসে পড়ছে, সবাই মিলে আমরা চপ মুড়ি খাবো এখন। তা এখনো পিকনিকের বাজার আসেনি, কি করব?
আজকে খাবার বলার সিন নেই জানো, নিয়ে বসো।
কি হয়েছে?
হ্যাঁ দেখো না, মুড়ি চাইতেছে, আমার বাড়ার আর টাইম দেয়নি।
যে ভাজা করছে সেটা মাটি
সন্ধ্যেবেলা দোকানে বসেছে, আবার বিরিয়ানি খাবে এরা।
ওই করে বলে এরা কত খায়, বন্ধুরা বলে জানো দিদি।
এরা কত খায়।
হ্যাঁ, আজকে পিকনিকের রান্না শেষ হতে কটা বাজবে তার ঠিক নেই। হ্যাঁ বাবা কি নিয়ে এলি রে? হ্যাঁ বাল্ব বাল্ব। ওই বাবু কি খেয়েছিস রে?
কিছু করিনি গো, আমি বায়না করছিলাম বলে একটা ব্রেড কিনে দিয়েছি, সে ক্রিম দিয়ে
কে? ব্রেড ব্রেড পকোড়া খেয়েছিস? আইল্যান্ডটা দেখ, চল চ। বাবা মাকে একবারে জড়ি ধরে আজকে কত আদর। দেখ না কি সুন্দর বাইরে আলো লাগানো। হাই এই দেখ বাইরেটা কি সুন্দর আলো দিচ্ছি, দেখ কি সুন্দর লাগছে, দেখেছিস? হাই দেখ আমরা ওখানে সবাই মিলে পিকনিক করব।
জল ঢেলে চিয়াস করে আমাদের চায়ের চিয়াস। অফিসে নো সব চা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে ফিরতে হবে, আলো জ্বালা হয়ে গেছে। আর নন্টের মা
হয়ে গেল একদম।
মুড়ি খেয়ে চা খেয়ে এবার লাগবে, চা খেতে লেগেছে। নন্টের বাবা চা খাইনি বলে আমি খাবো নি। আমার বেটা বলতে যে কে কাঠি কাবাব বানাবে বল, আমি কাউকে দেবো না।
এবছর শীতে আমাদের লাস্ট পিকনিক,
আমি কাউকে বানাতে তুই একা বানা।
আবার সেই ডিসেম্বরে হবে।
কে বানাবে?
সব আয়োজন নিয়ে বসছে দেখা কেমন। এই নন্ডে কি করছিস?
হ্যাঁ
নাপ নিচে।
ও হচ্ছে মোমো দেখতেছে, মোমো।
হ্যাঁ নন্টার মা বলে বাবা তোমাদের কখন হবে, আমার তো ঘরে এক ঘুম হয়ে যেত।
কে?
নন্টের মা।
এই যে কাঠি কাবাব আমাদের ভাজা চলছে, এক খোলা ভাজা হয়ে গেছে, আবার এক খোলা হচ্ছে।
আর এই যে এখানে চিকেন কষা, এই যে এখানে চিকেন কষা হয়ে গেছে। এই কাঠি কাবাবটা কিন্তু দারুণ লাগছে দেখি,
কি সুন্দর দেখতে লাগছে দেখো।
আমিও বানিয়েছি।
হুম একদম গরম গরম খেতে হবে।
কি আমাকে দিবা বলে তুললে?
আমি কাউকেই দেবো নি রাত।
আই বলে কাউকে দেবো নি। দেখো হ্যাঁ
দেখো এরকম
কি দেখবো?
দেখো খালি
অনন্তে ভালো লাগছে?
পুরো তেল
নন্টে ভালো? আমাদের পিকনিক রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার
নিচে একতলা
নয় দশ এগারো বারো তেরো
পর্ব।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, খুলে দিচ্ছি।
চোদ্দ পনেরো ষোলো, ষোলো পুরো।
হবে
ঘামটা তো বেরিয়ে যাবে।
ঝাঁটা ঝাঁটা কেন?
এখানটা মুছে দেবে পারলো এখানটা।
হ্যাঁ একটুখানি মুছে দাও, জল পড়ে গেছে। হয়ে গেল সব পাতা নিয়ে আসো।
পাতা তোমার হাতে।
নাও।
আমি জানি সে গেলে তো গুছাইব উঠে বলি।
আর উঠতে পারবে না,
কাজ করবে ওই করে শেষ হলো বলে পালিয়ে গেলে খাবে।
আজকে তুই খেয়ে নিচ্ছিস? খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
আমি বলে উঠে পড়বো, খেতে দেবো।
সবাই খাওয়া দাওয়া শেষ, এবার আমরা খাবো। এই যাদের খাওয়া হয়েছে উঠে আমাদেরকে খেতে দিবে তো নাকি?
মাংস আর চিকেন কষা
গ্রেভিটা দারুণ হয়েছে মাংস।
বলো।
আমাদের গলিটা এবার অন্ধকার।
কলা বেশি হাত দেন।
মানিক জ্বর এখনো খাচ্ছে। অর্জুন কেমন হয়েছে রে বাবা? হ্যাঁ হ্যাঁ, কই মাকে একবারে বললিনি মা খাবে যে? আর মিষ্টিটা আমার জন্য নিয়ে এসছিস? ওই
আজকে না একটা করে দুটো করে ঘুম হয়ে যেত।
ননতে দে, ননতে দে।
বলে একটা করে এ দিদি এত খেয়েছে আর উঠতে পারেনি।
সত্যি করে আমাদের যখন ওরা ছোট ছোট ছিল আর কি, সব যেটা সন্ধ্যাবেলায় পড়তে বসে গেল, আটটা বাজলে আবার সব সকালবেলায় ভোরবেলায় উঠে পড়বে।
আমি জানি তাহলে আমরা
আর এরা সব বারোটায় শুবে,
আর এরা যে উঠে যে নটার সময়,
দশটার সময়, আটটার সময়, সাতটার সময়।
আর আমরা তাড়াতাড়ি শুই, তাড়াতাড়ি উঠি।
হ্যাঁ তাড়াতাড়ি, আমার ওইটাই ভালো, তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাড়াতাড়ি উঠে পড়বো।
আমারও ভালো। হ্যাঁ
দিদি পিকনিক শেষ, এবার বাড়ি যাবে, বলছে আমার মিষ্টিটা দাও, আমার ভাগের মিষ্টিটা দাও। আমি আজকের আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। অনেক রাত হয়ে গেছে, মোটামুটি এগারোটা নয় সাড়ে এগারোটা বেজে গেছে আজকে আমাদের পিকনিক শেষ হতে হতে। খাওয়া দাওয়া হলো, পিকনিক হলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। Tata, good night.